autocad two D ফাইলকে যেভাবে থ্রি ডি করতে পারবেন, আমরা খুব সহজে এই টু ডি প্ল্যানকে থ্রি ডি করতে পারবো। তার জন্য অবশ্যই টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে অটোক্যাড একটা অপশান দেখতে পাচ্ছেন। এখান থেকে সর্বপ্রথম আমরা মডেলিংটা নেব। মডেলিংটা এটা মডেলিং টুলবারটা আপনার পজিশন মতো বসায় নেবেন সুন্দরভাবে, যেটা সুবিধা হয়। আবার টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে অটোক্যাড, এখান থেকে অ্যারোতে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, ভিউতে ক্লিক করবেন, হুম ওকে, ভিউ টুলবারটা লাগবে, টুলস টুলবার, অটোক্যাড, এখান থেকে ভিজুয়াল স্টাইল, এই তিনটা টুলস সাধারণত লাগে। এখন আমরা এটা টু ডি করা আছে, এখন এটা আমরা থ্রি ডি করব। জাস্ট এখান থেকে এস ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করবেন। কোথায় ক্লিক? এস ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিকভাবে থ্রি ডি হয়ে গেছে। এখন আমরা যদি কলামটা তুলতে চাই, জাস্ট বক্সে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কলামের হাইটটা কত? Nine feet six. পরে আমরা চেলাপ দিয়ে দিব সিক্স ইঞ্চি। ওকে, কালারটা আনার জন্য এখানে ভিজুয়াল স্টাইলে ক্লিক করবেন, অটোমেটিকভাবে কালার আসবে। ওকে, আমার কিন্তু কালারটা শো করছে। এখন যদি পরে কলামটা তুলে একইভাবে বক্সে ক্লিক করবেন, first point click, second point click, just এই কলামের আপার পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিকভাবে হয়ে যাবে। একইভাবে আমরা যদি এই বক্সে ক্লিক করি, just first point, second point, upper পয়েন্টে ক্লিক করব, বক্সে click, first point, second point, এখান থেকে আপার পয়েন্ট অথবা মেজারমেন্ট দিয়ে দিবেন নাইন ফিট সিক্স। এখন যদি মেজারমেন্ট দিতে সমস্যা হয়, তাহলে আমরা যদি অটোক্যাডে একটা টুলবারে কাজ করি, একটা কমান্ড দিয়ে কাজ করে, অটোমেটিকভাবে সেই কমান্ডের মেজারমেন্ট অটোমেটিকভাবে নেওয়াই থাকে। এন্টার দিবেন, অটোমেটিকভাবে বাকি মেজারমেন্টগুলো নিয়ে নিবে, নাইন ফিট সিক্সের মেজারমেন্ট নিয়েই নেবে। আবার এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এন্টার দিবেন, অটোমেটিকভাবে মেজারমেন্ট নিয়ে নেবে। একইভাবে first point, second point, just click করব। এভাবে চাইলে খুব সহজেই আপনি টু ডি ফ্লোর প্ল্যানকে থ্রি ডিতে করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে আমরা এটা টু ডি করব, সেটা কিভাবে করবেন? এখানে জাস্ট আপনি যে ভিউ টুলবারে টপ ভিউতে ক্লিক করবেন, টপ ভিউতে ক্লিক করলে এটা টু ডি হয়ে যাবে। আর থ্রি ডির প্রয়োজন হলে এস ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করবেন, অটোমেটিকভাবে থ্রি ডি হয়ে যাবে। জাস্ট এই কলামগুলো আমরা সহজেই করতে পারবো। বক্সে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট মেজারমেন্ট দিয়ে দিলেই হবে নাইন ফিট সিক্স। এভাবে চাইলে খুব সহজে টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডিতে কনভার্ট করতে পারবেন, এমনকি থ্রি ডি কাজগুলো করতে পারবেন।